আজ আমি আপনাদের একটি ছোট্ট কাহিনী শোনাব। একদিন আমি, রাধা আর দাদা মিলে লুকিয়ে একটা উপবনে গেলাম আম পেড়ে খাওয়ার জন্য। অনেক পরিশ্রম করে আমরা সেখানে পৌঁছালাম। উপবনের গাছগুলোতে আমগুলো দেখে আমরা চমৎকৃত হলাম, সব কাঁচা আম। দাদা প্রথমে একটা আম পেড়েছিলেন। সেটি চেখে দেখার পর তিনি নিরাশ হয়ে বললেন, এই আমগুলো তো ভীষণ টক। এরপর রাধা একটা আম পারল। সেটি চেখে দেখেই সে উচ্ছ্বসিত হয়ে উঠল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি এত খুশি কেন? রাধা মিষ্টি হেসে বলল, আমগুলো এত টক হয়েছে যে এগুলো দিয়ে দারুণ আচার বানানো যাবে। এরপর দাদা নিরাশ হয়ে খালি হাতে ফিরে গেলেন, আর রাধা উচ্ছ্বাস নিয়ে অনেকগুলো কাঁচা আম নিয়ে ফিরে এলো। এই কাহিনী থেকে আমরা কি শিখতে পারি? আমরা শিখি, প্রতিটি অবস্থায় কিছু না কিছু শিক্ষার উপাদান লুকিয়ে থাকে। জীবন আমাদের যা দেয় তার মানে বোঝা এবং সেটাকে কাজে লাগানোর দৃষ্টিভঙ্গি আমাদেরই। জীবনে যখন কোনো সমস্যা বা বিপদ আসে, তখন বেশিরভাগ মানুষ হতাশ হয়ে পড়েন। কিন্তু কিছু মানুষ এমনও আছেন যারা সেই সমস্যার মধ্যেও সমাধান খুঁজে নেন, বিপদকে পরাজিত করেন, সম্পর্কগুলো আবার গড়ে তোলেন। আপনি যদি সুখ খুঁজেন, তাহলে জীবন আপনাকে সুখ দেবে। আপনি যদি দুঃখ খুঁজেন, তবে দুঃখই পেয়ে যাবেন। সুতরাং আপনি কি খুঁজতে চান সেটি আপনার সিদ্ধান্ত। আসুন ইতিবাচকতা ও আনন্দের সঙ্গে জীবনকে গ্রহণ করি। ভালোবেসে বলি, রাধা রাধা। কখনো কোনো প্রজাপতিকে উড়তে দেখেছেন? কি অপরূপ ভঙ্গিমায় সে এক ফুল থেকে অন্য ফুলে, এক পাতা থেকে অন্য পাতায় উড়ে বেড়ায়। কিন্তু কখনো ভেবেছেন প্রজাপতি কিভাবে উড়তে শেখে? জন্ম থেকেই কি তার ডানা থাকে? না, থাকে না। প্রজাপতি তার জীবন শুরু করে একটি ছোট্ট ডিম হিসেবে। সেই ডিম থেকে বেরিয়ে আসে একটি ছোট্ট কীট। তারপর সময়ের সাথে সাথে সে বড় হতে থাকে, নিজের শক্তি সঞ্চয় করে। একদিন সেই কীট দশা ত্যাগ করে, অসীম যন্ত্রণাশয় নিজের ডানাগুলো প্রসারিত করে। এই যাত্রা সহজ নয়, ব্যথা ও সংগ্রামে পূর্ণ। কিন্তু সেই সব কিছু মেনে নিয়ে প্রজাপতি একসময় আকাশে উড়তে শেখে। প্রজাপতি শুধু আকাশে উড়ে বেড়ায় না, সে আমাদের মনেও উড়ে বেড়ায়। তার রূপ, তার উড়ান আমাদের মুগ্ধ করে। তার ডিম থেকে প্রজাপতি হয়ে ওঠার এই যাত্রা যেমন কঠিন, তেমনই কঠিন এই সংসারে শ্রেষ্ঠ কর্ম করা, তেমনই কঠিন মহান হয়ে ওঠা। তাই আমাদেরও প্রয়োজন প্রচেষ্টা আর সময়। নিজের লক্ষ্যে পৌঁছাতে হলে ধৈর্য ধরে নিরন্তর চেষ্টা চালিয়ে যেতে হবে। সময় দিন, পরিশ্রম করুন, দেখবেন একদিন আপনিও এই আকাশে প্রজাপতির মতো উড়তে পারবেন। আসুন এই প্রেরণা থেকে শক্তি নিয়ে ভালোবেসে বলি, রাধা রাধা। আমি রাধাকে ভালোবাসি, আর এই সত্যটা সমগ্র সংসার জানে। সময়ের পরিক্রমায়, অন্তরের লীলা, নানা ঘটনা আর কর্মের মাধ্যমে আমি এই ভালোবাসা রাধার সামনে প্রকাশ করি। এখন আপনি বলতে পারেন, এই সবেরই বা প্রয়োজন কি? রাধা কি জানে না যে কৃষ্ণ তাকে কতটা ভালোবাসে? অবশ্যই জানে, কিন্তু ভালোবাসা তো মনে লুকিয়ে রাখার জন্য নয়, তা প্রকাশ করার জন্য।
এই ভালোবাসা বারবার প্রকাশ করা উচিত, সঠিক সময়ে, সঠিক মুহূর্তে। কেন জানেন? কারণ ভালোবাসা প্রকাশেই তার গভীরতা বাড়ে, তার শক্তি বৃদ্ধি পায়। যেমন ধরুন, যদি কোনো উৎসবে আপনার প্রিয়জনের সঙ্গে থাকেন, তাহলে নৃত্য ও সঙ্গীতের মাধ্যমে আপনার আনন্দ ভাগ করে নিন। যদি ভিড়ের মাঝে থাকেন, তবে তাকে সম্মান জানান, তার প্রতি যত্নশীল হন। একান্ত সময়ে তাকে প্রসাদিত করুন। দুঃখের সময় তার হাত ধরে তাকে ভরসা দিন, আর সুখের মুহূর্তে আলিঙ্গনে আবদ্ধ করে রাখুন। ভালোবাসা যত বেশি প্রকাশ করবেন, ততই তা বৃদ্ধি পাবে, আরও গভীর হবে, আরও অটুট হয়ে উঠবে। ভালোবাসা শুধুই হৃদয়ে নয়, তা জীবনে স্থান পেলে তবেই তা পূর্ণতা পায়। তাই আপনার মন খুলুন, ভালোবাসা প্রকাশ করুন এবং জীবনের প্রতিটি মুহূর্তে প্রেমকে স্থান দিন। আসুন এই প্রেমের শক্তি অনুভব করে বলি, রাধা রাধা। বন্ধ মুঠো শক্তিশালী, আর মুঠো খুললেই শক্তি দুর্বল হয়ে পড়ে। তাই এই বন্ধ মুঠোতেই থাকা উচিত আমাদের মানসিকতা ও স্বপ্নের লাগাম। মানুষ জন্মায়, বেড়ে ওঠে এবং সময়ের সঙ্গে তার মানসিকতা ও দৃষ্টিভঙ্গি উন্নত হয়। সেই মানসিকতার ওপর নির্ভর করে সে স্বপ্ন দেখে এবং সেই স্বপ্ন পূরণে নিরলস পরিশ্রম করে। তবে মনে রাখবেন, আপনার মানসিকতা ও স্বপ্ন যেন সবসময় আপনার নিয়ন্ত্রণে থাকে। আপনার বন্ধ মুঠোয় তাদের লাগাম যেন শক্তভাবে ধরা থাকে। আপনি যেন তাদের প্রভু হন। যদি তা হয়, তবেই আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। কিন্তু যদি এই মুঠো খুলে যায়, যদি মানসিকতা আর স্বপ্ন আপনাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে, তবে আপনি পথ হারাবেন। নিয়ন্ত্রণ হারালে স্বপ্ন ছিন্ন ভিন্ন হয়ে যাবে আর ভবিষ্যৎ হয়ে পড়বে অনিশ্চিত। তাই শিখুন নিয়ন্ত্রণ করতে। নিজের বিচার, বুদ্ধি, মানসিকতা এবং স্বপ্নকে শক্ত হাতে ধরে রাখুন। তবেই আপনার স্বপ্ন সফল হবে আর জীবন লাভ করবে পূর্ণতা। আসুন এই দৃঢ় মানসিকতার শক্তি নিয়ে একসঙ্গে বলি, রাধা রাধা। মানুষের জীবনে তিনটি গুণ অত্যন্ত প্রয়োজনীয়: শ্রদ্ধা, বিনম্রতা এবং যোগ্যতা। যদি আপনি জ্ঞান লাভ করতে চান, তাহলে শ্রদ্ধার প্রয়োজন। যদি মান লাভ করতে চান, তাহলে স্বভাবে বিনম্র হওয়া প্রয়োজন। আর যদি মনোবাঞ্ছিত স্থান লাভ করতে চান, তাহলে যোগ্যতার প্রয়োজন। বিষয়টি খুবই সহজ। শ্রদ্ধা আপনাকে জ্ঞান দেবে, নম্রতা আপনাকে মান দেবে, আর যোগ্যতা আপনাকে আপনার উচিত স্থান দেবে। কিন্তু যদি আপনি এই তিনটি গুণ সম্মিলিতভাবে গ্রহণ করেন, তাহলে আপনি এমন কিছু লাভ করবেন যা এই সব কিছুর থেকেও অনেক ঊর্ধ্বে। এটা হলো সম্মান। এ হলো সেই সম্মান যা প্রত্যেক মানুষই তার জীবনে অর্জন করার চেষ্টা করে। কারণ এই সম্মানই হলো সেই সম্মান যার কারণে আপনি চলে যাওয়ার পরেও এই সংসার আপনাকে ভালোবাসবে, আপনাকে স্মরণ করবে। তাহলে আসুন একসাথে ভালোবেসে বলি, রাধা রাধা। জীবনে গতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মতিও গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল সঙ্গতি।
একটি জলের ফোঁটার মধ্যে গতি থাকে, প্রকৃতির মধ্যে তা লাভ করার ইচ্ছা নিহিত থাকে। তবে এই যে সঙ্গতি তা ঠিক করে দেয়, এই জলের ফোঁটা ঝিনুকের মুখে পড়লে মুক্তায় পরিণত হবে, না হয় বিষাক্ত সাপের মুখে পড়লে বিষে পরিণত হবে। এবার লক্ষ্য করুন, এই জঞ্জাল স্বর্ণকারের দোকানের সামনেও থাকে এবং একজন ব্যবসাদারের দোকানেও থাকে। তবে স্বর্ণকারের দোকানের জঞ্জাল ব্যবসাদারের দোকানের জঞ্জালের চেয়ে অনেক বেশি মূল্যবান, কারণ তার মধ্যে সোনার কণার সঙ্গতি থাকে। তাহলে জীবনে সঙ্গতির উপর বিশেষ গুরুত্ব দিন। যেমন সঙ্গতি তেমন আপনি হবেন। আসুন একসাথে ভালোবেসে বলি, রাধা রাধা। প্রত্যেক প্রাণী ভালোভাবে জীবনযাপন করতে চায়, এটি তাদের স্বভাবেরই অংশ এবং এটি ভাবাটা অনুচিত নয়। কিন্তু একটি ভালো জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল বাসস্থানের স্থান, সেই স্থান যেখানে আমরা আমাদের জীবন অতিবাহিত করি। এখন মানুষ হয়তো ভাবতে পারেন, একটি ভালো বাসস্থানের অর্থ কী? এটি হতে পারে সেই স্থান যেখানে সহজে জল পাওয়া যায়, শুদ্ধ বায়ু পাওয়া যায় এবং যেখানে আনাজ উৎপন্ন হয়। এটি জীবনযাপনের জন্য পর্যাপ্ত হলেও ভালো জীবনযাপনের জন্য আরও একটি বিষয় আপনাকে বুঝতে হবে। সাধু, জ্ঞানী, পণ্ডিত এই সকল মহাপুরুষদের বাসস্থান অত্যন্ত বিশেষ হয়। সেখানে এক ধরনের বিশেষ ইতিবাচক শক্তি থাকে। এমন একটি স্থান যেখানে দেবতারাও বিচরণ করেন। আমরা সবাই জীবনযাপন করি, কিন্তু জীবনের উদ্দেশ্য শুধু জীবনযাপন করা নয়, জীবনের আসল উদ্দেশ্য হল মুক্তি লাভ করা। এ সকল সাধু, জ্ঞানী, পণ্ডিত এরা সেই মহাপুরুষ যারা নিজেদের অন্তরের বিকার, অহংকার, ক্রোধ, বিদ্বেষ এই সমস্ত দোষ ত্যাগ করেছেন এবং নিজেদের উপর বিজয় লাভ করেছেন। এমন ব্যক্তিরাই আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারেন। প্রয়োজন শুধু এই মহাপুরুষদের চিনতে পারা, তাদের কথা বুঝতে পারা এবং তাদের দেখানো পথে চলা। যদি আপনি এটি করতে পারেন, তাহলে আপনার মন প্রফুল্ল হয়ে উঠবে এবং একদিন এই মন বলে উঠবে, রাধা রাধা। এবার আসি গৌমাতার প্রসঙ্গে। যশোদা মা, দেবকী মা যেমন আমার কাছে পূজনীয়, তেমনি গৌমাতাও। ভেবে দেখুন, এই সংসারে অসংখ্য প্রাণী রয়েছে, কিন্তু গরুকেই মায়ের মর্যাদা দেওয়া হয়। কেন? এর কারণ অনেক। গৌমাতা অত্যন্ত শান্ত, কখনো কারো ক্ষতি করেন না। যে দুধ তিনি তার বাছুরকে দেন, সেই দুধই আমাদেরও জীবন ও শক্তি যোগায়। এই দুধ থেকে তৈরি হয় মাখন, ঘি, পায়েস সহ নানা সুস্বাদু খাবার। গৌমাতার গোবর আমাদের জ্বালানি সরবরাহ করে, যার ফলে কাঠের ব্যবহার কমে এবং জঙ্গল সুরক্ষিত থাকে। তার গৌমূত্র আমাদের জন্য উপকারী, অনেক রোগ নিরাময়ে সাহায্য করে। গৌমাতা যখন বাছুর জন্ম দেন, সেই বাছুর একদিন বড় হয়ে ক্ষেত কর্ষণ করে আমাদের ফসল ফলাতে সাহায্য করে। তাই গরু শুধু একটি প্রাণী নয়, তিনি প্রকৃত অর্থেই আমাদের মা।
তার যত্ন করুন, তাকে সেবা করুন এবং তাকে ভালোবেসে পালন করুন। তাহলে দেখবেন মন নিজে থেকেই প্রসন্ন হয়ে উঠবে আর বলবে রাধা রাধা। মনুষ্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মনের একাগ্রতা। এই পৃথিবীতে যে সকল মহান কাজ সম্পাদিত হয়েছে তা হল মনের একাগ্রতার ফলস্বরূপ। আপনি নিশ্চয়ই দেখেছেন অনেক ছোট বড় নদী যখন বয়ে চলে তাদের সামনে একটি বাঁধ নির্মাণ করা হয়। সেই বাঁধের মাধ্যমে নদীর জল সঞ্চয় করা সম্ভব হয় আর প্রয়োজনে তা ব্যবহৃত হয়। একইভাবে আমাদের মনেও যদি একটি বাঁধ নির্মাণ করতে পারি তাহলে আমাদের মনের শক্তি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আজকের দিনে আমাদের মন বিভিন্ন ধরনের বিকার, ক্রিয়া এবং ভোগে বিভক্ত হয়ে গেছে। আমাদের প্রয়োজন এই মনকে একত্রিত করা, একাগ্রতা অর্জন করা। এজন্য আমাদের জীবনে একটি বাঁধ তৈরি করতে হবে, কর্মের বাঁধ। আপনাকে যা করতে হবে তা হলো যা উচিত সেটাই করুন, আর যা অনুচিত তা থেকে নিজেকে বিরত রাখুন। এটাই একমাত্র কাজ। এভাবে মনের মধ্যে একাগ্রতার বাঁধ নির্মাণ করুন। একবার যদি সেই বাঁধ তৈরি হয়ে যায় তখন আপনি যখন চাইবেন, যেখানে চাইবেন, যতটুকু চাইবেন মনের একাগ্রতা প্রয়োগ করতে পারবেন। আর একবার যদি আপনি এই একাগ্রতা অর্জন করতে পারেন তাহলে আপনি সমাজ পরিবর্তন করার মতো কাজ করতে সক্ষম হবেন। আপনি একটি নতুন পৃথিবী গড়ে তুলতে পারবেন। তাহলে নিজের মনকে একাগ্র করুন এবং আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। আমরা সবাই ফল খাই, কিন্তু আমাদের সেই ফলই প্রিয় হয়ে ওঠে যা পরিপক্ক হয়ে ওঠে, যা নম্র হয়, যা মিষ্টি ও সুস্বাদু হয় এবং যার রঙে পাহাড়ের ছোঁয়া থাকে। ঠিক তেমনভাবে জীবনে আমরা নানা মানুষের সাথে পরিচিত হই, কিন্তু সেই মানুষই আমাদের মন ছুঁয়ে যায় যারা বিনম্র, যার বাণী মধুর, যাদের অন্তরে আত্মবিশ্বাসের এক তেজ এবং এক রং দেখা যায়। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে এমন ব্যক্তি হতে পারি? ঠিক যেমন একটি ফল রোগ, বর্ষা, শীত, বায়ু এসব সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়ে পরিপক্ক হয়ে ওঠে, এমনই মানুষও জীবনের সংকটময় মুহূর্তে পরিপক্ক হয়ে ওঠেন। যদি আপনি কোন সংকটের সম্মুখীন হন তাহলে আপনি অভিজ্ঞ হবেন এবং সেই অভিজ্ঞতা আপনাকে শিক্ষা দেবে। এই অভিজ্ঞতাই আমাদের শিখিয়ে দেয় বিনম্র থাকা উচিত, কারণ অহংকার করে কিছুই অর্জন হয় না। মধুর বাণীর যে প্রকৃত মূল্য তা আমরা শিখে যাই। এই অভিজ্ঞতা আমাদের বুঝিয়ে দেয় কোন কিছু অনুচিত এবং কোনটি সঠিক, এবং এই দৃষ্টিভঙ্গির মাধ্যমে আমাদের আত্মবিশ্বাস জাগ্রত হয়। তাহলে জীবনে কখনো বিপদ থেকে পালাবেন না, বরং সেগুলোর সম্মুখীন হন। অভিজ্ঞতা লাভ করুন, তার থেকে শিক্ষা নিন। এইভাবে আপনি পরিপক্ক হয়ে উঠবেন। আসুন একসাথে ভালোবেসে বলি রাধা রাধা। গণক একটি সুন্দর শব্দ যার অনেকগুলো রূপ ও অর্থ রয়েছে। প্রথম অর্থ হল স্বর্ণ, অর্থাৎ সম্পত্তি। দ্বিতীয় অর্থ হল ধুতুরা, একটি গাছের ছোট বীজ যা অত্যন্ত শক্তিশালী।
যদি এর প্রয়োগ বেশি মাত্রায় করা হয় তা তখন বিষময় হয়ে উঠতে পারে। মহাদেবের পূজায় এই ধুতুরার ব্যবহার হয়। এবার প্রশ্ন হল, স্বর্ণ এবং ধুতুরার মধ্যে মিল কি? মিল হল এই দুটোই মানুষকে মত্ত করে তোলে। ধুতুরা মানুষকে মত্ত করে যখন তা সেবন করা হয়, আর স্বর্ণ অর্থাৎ ধন সম্পত্তি মানুষ যতটুকু অর্জন করে তা তাকে আরও অধিক লোভী করে তোলে। স্বর্ণ, সম্পত্তি এসব মানুষের ভাবনা চিন্তা করার ক্ষমতাকে বশীভূত করে ফেলে। মানুষ তখন সম্পত্তির লোভে মত্ত হয়ে ওঠে, কারণ যেটি যত চমৎকার, যত অমূল্য, তাকে সামলানো ততটাই কঠিন। তাহলে মনে রাখবেন, ধন, স্বর্ণ, সম্পত্তি এগুলো ধুতুরার থেকেও অনেক বেশি বিষাক্ত হতে পারে। তাই এগুলোর উপর আত্মসংযমের এক কবচ পরিয়ে রাখুন এবং বিবেকের শক্তি দিয়ে এগুলো প্রয়োগ করুন, তবেই কল্যাণ হবে। আসুন একসাথে ভালোবেসে বলি, রাধা রাধা। ধন সঞ্চয় করা সম্ভব, কিন্তু সেই জন্য ধন কখনোই সর্বোচ্চ মূল্যবান সম্পত্তি নয়। আপনি হয়তো বলবেন, কি বলছেন, ধন তো খুবই মূল্যবান, আমরা সবাই তো তা অর্জন করতে ব্যস্ত। কিন্তু আপনারা জানেন না এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পত্তি কি? এটি হলো সময়। ধন দিয়ে আপনি অনেক কিছু অর্জন করতে পারেন, স্বাস্থ্য লাভ করতে পারেন, বাড়ি কিনতে পারেন, অনেক কিছু। কিন্তু আপনি যতই ধনী হন না কেন, আপনি কোনো দিন ফিরে পাবেন না আপনার ফেলে আসা এক মুহূর্ত। সময় চলে গেলে তা কখনোই ফিরে আসে না। এই মুহূর্ত, এই সময়, এটাই হলো পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পত্তি। একবার চলে গেলে আপনি আর কখনোই ফিরে পাবেন না। তবে স্মৃতি তৈরি করতে পারেন। সময় চলে গেলেও স্মৃতির মধ্যে আমরা সেই মুহূর্তগুলোকে জীবিত রাখতে পারি এবং যারা আমাদের সঙ্গে সময় কাটিয়েছেন তাদের স্মৃতিতে চিরকাল বেঁচে থাকতে পারি। তাহলে সময়কে এভাবে নষ্ট করবেন না। প্রতিটি মুহূর্ত উপভোগ করুন, আনন্দ করুন, জীবনের প্রতিটি ক্ষণকে ভালোবাসা দিয়ে পূর্ণ করুন। আর ভালোবেসে বলুন, রাধা রাধা। ধন, সম্পদ এবং ঐশ্বর্য এগুলি মানুষ তার সৌভাগ্য কিংবা কর্মের মাধ্যমে অর্জন করে। কিন্তু সৌভাগ্য আসলে কি? এটি গ্রহের অবস্থার মতো, যা প্রতিটি মুহূর্তে পরিবর্তিত হয়। আর কর্ম, সেটি সেই হাতিয়ার যা সৌভাগ্যের দিক নির্দেশনা নির্ধারণ করে। যখন আপনি সৎপথে পরিশ্রম করে ধন অর্জন করেন, তখন সেই ধন শুধু আপনাকে নয়, আপনার আগামী প্রজন্মকেও আশীর্বাদ করে। তারা সেই সম্পদ ব্যবহার করে নিজেদের উন্নতি ঘটাতে পারে, সমাজে মূল্যবান কিছু অবদান রাখতে পারে। কিন্তু যদি আপনি অসৎপথে, প্রতারণা কিংবা অন্যায়ের মাধ্যমে এই ধন অর্জন করেন, তবে এর ভার আপনার ভবিষ্যৎ প্রজন্মের ওপরই পড়বে। আপনার কর্মের ফল থেকে তারা মুক্তি পাবে না। আপনার কুকর্মের ফসল তাদের ভোগ করতে হবে। এমনকি এই ধন সম্পদই তাদের জীবনে দুর্ভোগের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আজ আপনি কি করবেন সেটাই নির্ধারণ করবে আপনার পরবর্তী প্রজন্মের সুখ কিংবা দুঃখ।
আপনি কি চান যে আপনার সন্তানরা সুখে শান্তিতে জীবন কাটাবে, নাকি আপনার কুকর্মের জন্য তাদের দুঃখ পোহাতে হবে? নির্বাচন সম্পূর্ণ আপনার। সৎপথে চলুন, নিষ্ঠার সঙ্গে কর্ম করুন, আর সেই কর্মের ফল হবে শাশ্বত সুখ, যা আপনার ও আপনার প্রজন্মের জন্য আশীর্বাদ স্বরূপ। আসুন এই শুভ ভাবনা নিয়ে বলি রাধা রাধা। বনের মধ্যে যদি আপনি কোন বিষাক্ত সাপ দেখেন, তাহলে আপনি তার থেকে দূরে পালিয়ে যাবেন, এটি আপনার রক্ষার জন্য। এটা আপনি নিজে স্বীকার করেছেন এবং এভাবেই আপনি নিজের জীবন রক্ষা করবেন। কিন্তু প্রশ্ন হল, জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি কেন এমন করেন না? আপনি যেখানেই যান, যে স্থানেই যান, সেখানেই এমন একটি বিষাক্ত সাপ আপনি সর্বদা খুঁজে পাবেন, এমন সাপ যেগুলো আপনাকে পাপের দিকে পরিচালিত করবে। এই সাপ আপনার অন্তরের বাসনা, ক্রোধ, অহংকার, লোভ, ঈর্ষা এসবের বৃদ্ধি ঘটাবে। বনের সাপ হয়তো একবার আপনার কাছে এসে চলে যেতে পারে, কিন্তু পাপের সাপ কখনোই আপনাকে ছেড়ে যাবে না। যদি আপনি পাপ করেন, তার ফলও ভোগ করতে হবে। তাই যখনই এমন কিছু দেখবেন যা আপনাকে পাপ করতে উদ্বুদ্ধ করছে, তখন তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যান, যেমন আপনি বনের সাপ দেখে পালিয়ে যান। সৎকর্মের সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন সবার মঙ্গলের জন্য ভালোবেসে বলি রাধা রাধা। আপনারা হয়তো ভাবছেন কেন আমি প্রত্যেকবার কথা শেষ হওয়ার পর রাধা রাধা বলি। এবার শুরুতেই বললাম, এর কারণ হলো ভালোবাসার বীজ বপন করা। কথার শেষে নয়, প্রথমেই প্রেম ও আনন্দ বিতরণ করাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি সত্য কথা আমরা সবাই জানি, কিন্তু খুব কমই তা বুঝতে পারি, ভালোবাসা ও আনন্দের প্রকৃত উৎস হল নিঃস্বার্থতা। ভাবুন তো একজন মাকে। যখন একজন মা সন্তানকে জন্ম দেন, তখন শুধু সন্তানই জন্ম নেয় না, সেই মাও এক নতুন রূপে জন্ম নেন। একজন নারী, যিনি স্ত্রী কিংবা গৃহবধূ, তিনি যখন মা হয়ে ওঠেন, তখন তার জীবনের উদ্দেশ্য হয়ে যায় নিঃস্বার্থভাবে দান করা। মায়ের এই নিঃস্বার্থ ভালোবাসার তুলনা হয় না। তিনি সন্তানের জন্য সবকিছু ত্যাগ করেন, তাকে ও তার জীবনকে গড়ে তোলেন। রাজকুমার হতে পারে যে কেউ, কিন্তু তাকে রাম কিংবা লক্ষ্মণ বানান মায়েরা। গোয়ালা জন্ম নিতে পারে, কিন্তু তাকে দ্বারকাধীশ বানান মায়েরা। পিতার তুলনা এক পর্বতের মতো, যার একটি অংশ সন্তান। কিন্তু মায়ের তুলনা শিল্পীর সঙ্গে, যিনি কঠিন পাথর খোদাই করে পূজনীয় মূর্তি তৈরি করেন। তাই স্মরণ করুন সেই সকল মুহূর্ত যেগুলো আপনি মায়ের সঙ্গে অতিবাহিত করেছেন। অনুভব করুন সেই মমতা, যেটি জীবনের সবচেয়ে বড় শক্তি। মমতা মনকে যেমন প্রফুল্ল করে, তেমনি মন শক্তিশালী হলে শরীরও শক্তিশালী হয়। আমাদের শরীর হলো একটি রথের মতো, আর এই রথের সারথি হলো মন। যদি মন দুর্বল হয়, তাহলে রথ ঠিক পথে চলতে পারবে না। তাহলে মনের শক্তি আমরা কিভাবে বাড়াব?
মনের শক্তি বাড়ে দৃঢ়তা ও সাফল্য থেকে। প্রতিদিন ছোট ছোট লক্ষ্য স্থির করুন এবং সেগুলো পূরণ করার চেষ্টা করুন। প্রতিটি সফলতার সঙ্গে মনের শক্তি বাড়বে। মনে রাখুন, একটি দেওয়াল তৈরি হয় অসংখ্য ছোট পাথর দিয়ে। তেমনি ছোট ছোট কাজের সফলতাই আপনার মনকে শক্তিশালী করে তোলে। যতই বড় বিপদ আসুক, আপনার মনের শক্তি যদি অটুট থাকে, তবে সেই বিপদও আপনার সামনে হার মানবে। সেজন্য মনকে দৃঢ় করুন, তাকে সঠিক পথে চালনা করুন এবং নিজের লক্ষ্য পূরণের পথে এগিয়ে চলুন। তবেই আপনার মন প্রফুল্ল হয়ে বলবে, রাধা রাধা। অন্ধকারাচ্ছন্ন রাত্রি যখন আমাদের জীবনে আসে, তখন ভাবুন সূর্যোদয়ের অপেক্ষা। কারণ রাত্রি কখনো চিরকাল থাকে না, সূর্য তার আলো নিয়ে আসবেই। রোগ যখন আঘাত হানে, তার জন্য প্রকৃতির কোষাগারে ওষুধও থাকে। সমস্যা যদি আসে, তাহলে তার সমাধানও আপনার কাছে ধীরে ধীরে এগিয়ে আসে। এই সংসারের একমাত্র শাশ্বত সত্য হল, এটি এক চক্রের মতো। এখানে কিছুই চিরকালীন নয়, কিছুই স্থির নয়। সবকিছু বদলে চলেছে, বদলাতে থাকবে। তাই যদি জীবনে দুঃখ আসে, বিপদ আসে, তখন ভেঙে পড়ার কিছু নেই। মনে রাখুন, যা এসেছে তা যাওয়ার জন্যই এসেছে। দুঃখ সমস্যা নিয়ে ভেবে মনকে আরো ভারাক্রান্ত করবেন না। জীবনকে আনন্দের সঙ্গে বরণ করে নিন। আবার ভেবে দেখুন, প্রকৃতির এই নিয়ম কত সুন্দর। যদি সিংহ গাছে চড়ার চেষ্টা করে কিংবা মাছ মাটিতে হাঁটতে চায়, তবে কি তা সম্ভব? অসম্ভব, কারণ প্রত্যেকের নিজস্ব গুণ ও সীমা প্রকৃতিই নির্ধারণ করে দিয়েছে। তবে মানুষ আলাদা। মানুষ এই পৃথিবীর একমাত্র জীব যে নিজের ক্ষমতা যাচাই করতে পারে, নিজের সদ্গুণ, দোষ কিংবা সীমা বুঝতে পারে। এটাই মানুষের আসল শক্তি। নিজের জীবনে সাফল্য অর্জন করতে হলে প্রথমে নিজেকে চিনতে হবে। নিজের ক্ষমতা, সীমা এবং স্বপ্নের মধ্যে ভারসাম্য রাখতে হবে। তাই নিজেকে যাচাই করুন, নিজেকে বোঝার চেষ্টা করুন এবং কর্মে লিপ্ত থাকুন। যে ব্যক্তি নিজেকে চিনতে পারে, নিজের শক্তিকে কাজে লাগাতে পারে, সেই ব্যক্তি সাফল্যের চূড়ায় পৌঁছায়। আর যখন সেই শিখরে পৌঁছাবেন, তখন আপনার মন খুশিতে ভরে উঠবে এবং নিজেই বলবে, রাধা রাধা। জীবনে ক্ষমা চাওয়া তুলনামূলকভাবে সহজ, কিন্তু ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন। ক্ষমা মাত্র দুই অক্ষরের এই ছোট্ট শব্দটি হলেও এর গভীরতা অসীম। এটি শুধু একটি শব্দ নয়, এটি জীবনের এক অমূল্য শিক্ষা। অনেক সময় আমরা অন্যকে ক্ষমা করতে পারি, কিন্তু নিজেকে ক্ষমা করা যেন সবচেয়ে কঠিন কাজ। অতীতে করা কোনো ভুল বা এমন কিছু যা কেবল আমরা নিজেরাই জানি, সে কারণে নিজেকে ক্ষমা করতে না পারার যন্ত্রণা আমাদের ভেতরে বাসা বাঁধে। এই অপরাধবোধ আমাদের মানসিক শান্তি কেড়ে নেয় এবং ব্যক্তিগত উন্নতির পথ রুদ্ধ করে। তবে মনে রাখতে হবে, নিজেকে ক্ষমা করতে না পারা জীবনের সবচেয়ে বড় বাধাগুলোর একটি। নিজেকে ক্ষমা করার অর্থ হল সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে জীবনে এগিয়ে চলা।
পুরনো ভুল আর পুনরাবৃত্তি না করা এবং হৃদয় হালকা করা। তাই শিখুন নিজেকে ক্ষমা করতে। শিখুন কিভাবে নিজের ভুলের বোঝা নামিয়ে রেখে মনকে প্রশান্তি দিতে হয়। এই প্রশান্ত মনেই আপনার জীবন বলবে রাধা রাধা। এই সংসারে যখনই কোনো সমস্যা আমাদের জীবনে আসে, তখন আমরা আশ্রয় খুঁজি আমাদের সবচেয়ে বড় সম্বল আমাদের বিশ্বাসের উপর। কিন্তু প্রশ্ন হলো, এই বিশ্বাস আমরা কার উপর রাখব? পরিবারের উপর, বন্ধুর উপর, নাকি তাদের উপর যাদের আমরা কখনো সঙ্গ দিয়েছি? প্রকৃতপক্ষে এই সিদ্ধান্ত সম্পূর্ণভাবে আমাদের নিয়ন্ত্রণে নয়। বিপদের সময় কে আপনার পাশে দাঁড়াবে তা নির্ভর করে সেই ব্যক্তিদের সদিচ্ছার উপর। কিন্তু একটি বিষয় নিশ্চিত, যে কোনো সমস্যা বা বিপদের সম্মুখীন প্রথমে আপনাকেই হতে হবে। তাই নিজের ভেতরের শক্তি ও সাহস অর্জন করা অত্যন্ত প্রয়োজন। জীবনে যখনই অন্ধকার নেমে আসে, দেখবেন সবার আগে আপনাকে ছেড়ে চলে যায় আপনার নিজস্ব ছায়া। সেই অন্ধকারের সঙ্গে লড়াই করতে হলে দরকার অন্তরের প্রদীপ চালানো, আত্মার শক্তিতে নিজেকে উজ্জীবিত করা। এই আত্মশক্তি আপনাকে অন্ধকার থেকে মুক্তি দেবে এবং আপনাকে জয় এনে দেবে। তাই যে কোনো বিপদের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। মনে রাখুন, এমন কোনো বিপদ নেই যা আপনাকে ভেঙে দিতে পারে, যদি আপনি সাহস ও আত্মবিশ্বাস ধরে রাখেন। আসুন এই সাহসের শক্তিতে বলি রাধা রাধা। ভালোবাসা ও বিশ্বাসের মাধ্যমে জীবনকে সুন্দর করে তুলুন। মানুষ চায় তার জীবনে যেন কোনো সমস্যাই না আসে, চায় জীবন যেন শান্তি আর সুখে ভরে থাকে। এই চাওয়াটা মোটেও অযৌক্তিক নয়। আমরা সবাই চাই আমাদের জীবন আনন্দময় হোক, শান্তিময় হোক। কিন্তু মনে রাখতে হবে, জীবনের প্রকৃত স্বরূপ কখনো একরকম থাকে না। সূর্য যখন উদিত হয়, সে আলো দেয়, জীবনের প্রতীক হয়ে ওঠে। দুপুরবেলায় তার রৌদ্রের তেজ আমাদের শক্তি যোগায়, আর সন্ধ্যায় তাকেও অস্ত যেতে হয়। আমাদের জীবনচক্রও তেমনই, কখনো উত্থান, কখনো পতন। কোনো কিছুই চিরকাল একরকম থাকে না। নদীকে দেখুন, সে তার গন্তব্যে পৌঁছানোর জন্য অবিরত বয়ে চলে। পথে তার সামনে বড় বড় পাথর আসে, বাধা দেয়, তবুও সে থেমে থাকে না, এগিয়ে চলে আপন গতিতে। আর পুকুর, সে চতুর্দিকে আবদ্ধ, সেখানকার জল স্থির। তার জীবনে কোনো সমস্যা নেই, কোনো বিপত্তি নেই। কিন্তু এই সংসারে পুকুরের পূজা হয় না, পূজা হয় নদীর। কারণ নদী প্রতিকূলতাকে জয় করে, তার পথ তৈরি করে। মনে রাখবেন, সমস্যার ঊর্ধ্বে ওঠেন তিনি, যিনি এই সংসার ছেড়ে সমাধি লাভ করেছেন। কিন্তু যিনি এই সংসারে আছেন, তার জীবনের সমস্যা শ্বাসবায়ুর মতোই অবিচ্ছেদ্য। সমস্যাগুলোই তাকে এগিয়ে যাওয়ার সাহস দেয়, জীবনের মানে শেখায়। তাই জীবনকে ভালোবাসুন, সমস্যাকে মেনে নিয়ে এগিয়ে চলুন। আসুন এই উপলব্ধির সঙ্গে ভালোবেসে বলি রাধা রাধা।